রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরা পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির পূর্বঘোষিত বিক্ষোভ সমাবেশ থেকে উত্তেজিত জনতা নুরা পাগলার মাজারে হামলা করে এবং তার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়া হয়। হামলায় অর্ধশত ব্যক্তি আহত হয়েছেন। মারা গেছেন রাসেল মোল্লা নামে এক ব্যক্তি। ভাঙচুর করা হয়েছে ওসি ও ইউএনওর গাড়ি। পুলিশ, র্যাব ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এক বিবৃতিতে এ ঘটনাকে অমানবিক ও নৃশংস উল্লেখ করে অন্তর্বর্তী সরকার জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছে। যাযাবর মিন্টুর রিপোর্ট।
গত তেইশে আগস্ট বার্ধক্যজনিত কারণে মারা যান নুরা পাগলা। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার লাশ দাফন করা হয়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে সমতলে কবর দেওয়ার দাবি জানানো হয়। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার জুমার নামাজের পর আনসার ক্লাব চত্বরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে উপজেলা ইমাম আকিদা রক্ষা কমিটি। এক পর্যায়ে উগ্র জনতা দেয়াল টপকে ভেতরে ঢুকে নুরা পাগলার দরবারে হামলা চালায়। গোয়ালন্দে নুরা পাগলার কবর অবমাননা ও মরদেহে অগ্নিসংযোগের ঘটনায় গভীর ক্ষোভ ও নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে অমানবিক ও নৃশংস ঘটনা উল্লেখ করে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দেওয়া হয়। বলা হয়, এটি শুধু আইন ও মূল্যবোধের পরিপন্থী নয়, বরং একটি সভ্য সমাজের ন্যায়বোধের ওপর সরাসরি আঘাত। এদিকে রাজশাহীর পবা উপজেলায় বড়গাছি ইউনিয়নের পানিশাল চন্দ্রপুকুর গ্রামে আজিজ ভান্ডারীর খানকা শরীফে হামলা করে ভাঙচুর করেছে একদল জনতা। যাযাবর মিন্টু, চ্যানেল আই.